Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, তো সকালবেলায় মুডটা আমার খুব খুশি খুশি। দেখো বিছনা বিছনা কিচ্ছু তুলিনি। এইমাত্র আমাকে ফোন করলো ড্রেসিং টেবিলের দোকান থেকে, বৌদি আপনার মালটা যাচ্ছে। আমি খুব খুশি, বৃষ্টিটা একটু ছ্যাঁক দিয়েছে, তো আমার জিনিসটা আসছে। চলো আসা থেকে শুরু করে তোমাদেরকে পুরোটাই আমি শেয়ার করবো, ঠিক আছে? চলো আসুন।
ছোট্ট করে এই ক্লিপিংটা এখানে দিয়ে দিলাম। এটা হচ্ছে রোববার রাতের ক্লিপিং। রোববার দিন রাত্রিবেলায়, মানে কালকে রাত্রে হঠাৎ করে আমাকে আবার ফোন করা হলো। আমার অর্ডার পার্সেল কিছু ছিল, তাই দিতে এসেছিলো। তো কী এসছে চলো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে নিচ্ছি। ভাবলাম এই ক্লিপিংটা আমি এখানে অ্যাড করে দিই, কী এসছে, কারণ আসতেই তো থাকে। দেখো কম বেশি অর্ডার করতে থাকি, আসতেই থাকে, আর সেগুলো তোমাদের সাথে আমি রোজকার রোজ কমনলি আমি শেয়ার করতে থাকি। তো এই যে চলে এসছে দিতে, দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে সত্যি ওদের কত কষ্ট হয় বলো তো, বৃষ্টির মধ্যে এইভাবে জিনিসপত্র ডেলিভারি করা খুব চাপের ব্যাপার গো, সত্যি খারাপ লাগে।
তো এখন এসছে আমার একটা পার্সেল, এখন বাজে 8টা 20। এই চ। তো এই যে পার্সেল এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি পার্সেলটাতে কী আছে। কিছু আমি জানি ওনা আছে, ওনাটা তোমাদের দেখিয়েছিলাম, ওই ওনাটাই চলো তোমাদের সাথে শেয়ার করি কীরকম কী এসে দেখাচ্ছি। চলো চলো খুলি পার্সেলটা। বাহ, ভালোই এসছে গো, খারাপ আসেনি। তো এই যে ওড়নাটা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে অবশ্যই বলো। তোমাদেরকে আমি একদিন দেখাচ্ছিলাম না যে একটা এরকম ওড়না অর্ডার করেছি আমি, এই যে ওড়নাটা খুব একটা বড় না ওড়নাটা, ওড়নাটা কিন্তু ছোটো, খুব যে বড় তা নয়, মানে এরকম করে নিলে এটা আমার মনে হয় এটা এক সাইডেই বেটার। এইভাবে ভালোই লাগছে, খারাপ লাগছে না, কি বলো তোমরা? ভালোই এসছে, দেখো সুন্দর এসছে। এটা অর্ডার করেছিলাম, তোমাদের বলেইছিলাম, দেখিয়েছিলাম হয়তো আমি যখন লাইভে ছিলাম। তো এই ওড়নাটা অর্ডার করা হয়েছিল ওই চুড়িদারটার জন্য, সাদা লাল লাভ সিম্বলের মধ্যে যে ফ্রক চুড়িদারটা করেছি ওটার সাথে লাল লেগিংস দিয়ে পরবো। আর এই ওড়নাটা অর্ডার করেছিলাম, আমি বলেছিলাম না যে আরও আসবে, তোমাদের আমি একটু একটু করে দেখিয়ে দেবো। তো এই যে এটাও দেখিয়ে দিলাম আপাতত। এখনও কুশন কভারটা আসবে, আসুক, ওটা এখনও এসে পৌঁছায়নি আমার কাছে, চলো আবার পরে আসছি।
আর এই যে সোমবার সকাল দেখতেই পাচ্ছ আমার বাড়ির ঢোকার জায়গার অবস্থাটা শুধু দেখো কতটা বাজে অবস্থা। তাই এই যে এখানে ভ্যানওয়ালা চলে এসেছে মাল নিয়ে, দোকান থেকে মালটা পাঠিয়ে দিয়েছিলো। এই যে তোমার দাদা রয়েছে, তোমরা তো জানোই লাইভেই শুনতে পারলে তোমার দাদা আসবে। তো এই যে আমার জিনিসটা কিন্তু চলে এসেছে, মানে সত্যি বলছি কি এক্সাইটেড আমি, তুমি জানো না। আজকে 4 দিন পরে আমার জিনিসটা আসলো, শুধুমাত্র মানে বৃষ্টির জন্য আটকে ছিল। তো যাই হোক একটু বৃষ্টিটা কমের জন্য চলে এসেছে। আমি তো ভীষণ ভীষণ হ্যাপি, তোমরাও খুশি আমি জানি। এই দেখো কীভাবে ঢুকছে, এই জায়গাটা আমাদের খুবই সমস্যা জানো তো, এতটা কষ্ট করে ঢোকাতে হয়েছে, তো খুবই রিস্কেই ঢুকেছে জিনিসটা। যাই হোক এই যে ঢুকিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তোমার দাদা আবার এখানে কী করছিলো, একটু স্প্রে করছিল কারণ ওই টার্মিনেটার স্প্রে করছিল, কারণ কাঠের জিনিস তো এগুলো স্প্রে করে দিল ও আগে থেকেই, কারণ জানে পরে পরে গুছানো হয়ে গেলে আর স্প্রে করতে পারবে না, ওই জন্য ও ধরে পুরো স্প্রে করে দিল।
তো এখন আমাদের বাড়িতে কিন্তু কাজ বাজ চলছে, তো কাজ বাজ এই যে দেখো এই কাজ করছে, এই যে এই স্টিকারটা, ওই জানলায় যে স্টিকারটা লাগানো আছে তোমরা দেখতেই পাচ্ছ, বাট এই জানলায় সেই স্টিকারটা লাগানো ছিল না এতদিন, তোমরা তো নোটিস করনি, বাট ছিল না এতদিন লাগানো। তাই তোমার দাদা এই স্টিকারটা এখন এটা অর্ডার করা হয়েছিল, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, তো এটা এখন ওখানে লাগানো হবে। চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তোমাদেরকে আগেই বলেছিলাম পুজো মানে যে শুধু নিজে সাজবো তা নয়, নিজের ঘরটাও সাজিয়ে তুলবো। আর আমার সত্যি কথা বলতে তোমরা যা হয়তো কম বেশি যারা সবসময় আমার লাইভে থাকো তোমরা জানো আমি ঘর গুছিয়ে গাছিয়ে রাখতে খুবই পছন্দ করি, টিপটাপ রাখতে খুবই পছন্দ করি।
ঘরের সামনে থেকে আসছিলাম তো মুখটা কিরম করছিল, মানে কেমন একটা অদ্ভুত একটা মানে ফিলিংস হচ্ছিল যেন।
তোমার দাদা কাজ করছিল, আমি ওকে বসে বসে কালকের গল্প শোনাচ্ছিলাম। তোমাদেরকে কালকে সানের ক্যারেটের ওখানকার ব্লগটা আমি পরে দিচ্ছি, আজকে এর মধ্যে আর দিচ্ছি না। আর ওকে তাই বলছিলাম জানো আরজিকরের সামনে থেকে আমাদের বাসটা আসছিলো, তো হসপিটালের সামনে থেকে আসছিলাম, আমার হসপিটালটা দেখে বুকটার ভিতর না কেমন একটা করছিলো, ওকে সেটাই আমি শেয়ার করছিলাম।
কত আলোটা একটু কম ঢুকবে, দুটো কালার একই।
আর এদিকে টি টেবিলটা প্যাকিং করে আলমারিতে তোলার প্রিপারেশান নেওয়া হচ্ছিলো, যেহেতু টি টেবিলটা রাখার মতন ঘরের মধ্যে আর কোনো জায়গা নেই, কিন্তু আপাতত কিন্তু এটাই ছিল। কিন্তু পরে কিন্তু আমি আবার ওটাকে নামিয়ে আবার করেছি, কী করেছি তোমরা দেখতেই পাবে। দেখো ঢুকিয়ে কিন্তু তোমার দাদা পুরো প্যাকেট করে কিন্তু ওই আলমারির উপর কিন্তু তুলে দিল, কিন্তু আমি আবার সুন্দর করে আলমারির উপর থেকে টেনে নামিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তখন তোমার দাদা ছিল না, আমি ঘর যখন গুছাচ্ছিলাম আমি না এটাকে দেখি তো কী করা যায়, তো দুজন মিলে যেটুকু পেয়েছিলাম গুছিয়েছিলাম, তারপরে আমি আবার ঘর দুয়ার গুছাচ্ছিলাম। তো আমি ভাবলাম না এবার এটাকে রাখার জায়গা ব্যবস্থা, তা ওটাকেও রাখার ব্যবস্থা করে নিয়েছি। তো সেই জন্য তোমাদের কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি আবার রাখার ব্যবস্থা করেছি। সত্যি কথা বলতে কি জানো তো, যে কোনো জিনিস ঘরের বলো করলে পরে কার টাকায় আসছে সেটা ম্যাটার করে না, কিন্তু ম্যাটার করে এটাই দুজনে একসাথে কিনবো, দুজনের সংসারটা একসাথে গুছাবো। তো দুজন মিলে একসাথে সংসারটা গুছালে সেই সংসারটার মধ্যে একটা আনন্দই একটা অন্যরকমের থাকে। তো দুজনেই শৌখিনতা হবো, দুজন মিলে গুছান গাছান করবো, এই জিনিসগুলো আমি খুব ভালোবাসি সত্যি কথা বলতে, বিশ্বাস করো।
চলো আমি একটু বাইরে বেরোনো যাক, কোথায় যাচ্ছি একটু তোমাদের বাইরে গিয়ে শেয়ার করছি। চলো, যে উনি রেডি হচ্ছে, ও মার্কেটে বেরোবে সোজা এখান থেকে। বেরোনো যাক, বৃষ্টির আপাতত কম আছে, এখন হচ্ছে একটু বাইরে যাই, দরকার আছে টুকটাক।
রাত পোহালে বিশ্বকর্মা পুজো, তোমরা তো জানোই তো আমার গাড়ি আছে, সেটাও তোমরা জানো তো, গাড়ি ফাড়ি ধোয়া ঠোয়ার একটা ব্যাপার আছে, গাড়ি পুজোর ব্যাপার আছে। তো তাই চলে আসলাম একটুখানি ফুল কিনতে। আমি কিন্তু পরে আবার মায়ের সাথে বেরোবো, সেই ব্লগটা তোমাদেরকে পরে শেয়ার করবো। এটা আমি তোমার দাদার সাথে দাদাকে যখন দিতে যাচ্ছিলাম তখন এই ফুলের মালাগুলো আমি কিনেছি, বা এই মালাগুলো কিনে কী করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে কোথায় কী করেছি আর কী করিনি। তো এখান থেকে দেখো আমি কিনে নিচ্ছি, টোটাল 5খানা মালা নিচ্ছি, একটা গাড়ির জন্য, দুটো চারটে ঘরের জন্য। তো কী করছি না করছি সবটা কিন্তু দেখতে হবে, তার জন্য ব্লগটা কিন্তু কমপ্লিট করতে হবে। সকাল থেকে এইসব করতে করতে খিদে তো পেয়েইছে বলো। তো আজকে সোমবার যেহেতু আমাদের নিরামিষ তোমরা জানো, তো এখানে তোমার দাদার আমি চলে এসেছিলাম কচুরির দোকানে কচুরি খেতে। তো অনেক দোকান ঘুরে তারপরে এই দোকানটাতে কচুরি পেয়েছি। যাই হোক যেখানে পেয়েছে খেয়ে তো নেই, হেভি জোর খিদে পেয়েছে, দেখতেই পাচ্ছ দুজনে দু প্লেট নিয়ে নিয়েছি কচুরি খেয়ে। এদিক থেকে তোমার দাদা বেরিয়ে যাবে, আমি কিন্তু সেটা বাড়ি চলে আসবো এবার।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি আমার ড্রেসিং টেবিল গুছাতে দাঁড়িয়ে গেছি, কারণ তোমার দাদাকে ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে এসে এবার আমি এগুলো গুছাচ্ছি, একটু একটু করে গুছিয়ে নেবো নিজের মতন করে যতটুকু সম্ভব, নিজে যেটুকু পারি সেটুকুই। কিন্তু ওই যে বললাম, আমি কিন্তু প্রচণ্ড রকম ঘর গুছাতে বা ঘর টিপটাপ রাখতে খুব পছন্দ করি। ঘর ছিটানো ছাটানো আমার একদম পছন্দ হয় না, ঘর থাকবে সবসময় টিপটাপ, আমি এটা সবসময় পছন্দ করি। ইভেন তোমার দাদারও এই জিনিসটা আছে, মিথ্যে কথা বলবো, সংসারটা যখন দুজন মিলে করবো তাহলে শৌখিনতা, সাজানো গুছানো সবটা দুজনের মধ্যে থাকাটাই উচিত আমি মনে করি। তো যাই হোক, ও প্রচণ্ড গুছান গাছানো টিপটাপ, প্রচণ্ড পরিষ্কার থাকতে ও পছন্দ করে, আমিও সেরকমই। তো চলো।
খুব সুন্দর একটা জিনিসটা আমার কুশন কভার, এই দেখো দারুণ এসছে, পেছনে এরকম চেন টানা আমার কুশনের জন্য কভার এসছে। আর এটা হচ্ছে আমার চাদরটা নিয়েছিলাম, ওটার জন্য ম্যাক্স মানে একটু সেট করে নেওয়ার চেষ্টা করেছি। আর কিছু এটা ওই চাদরটার সাথে পারবো পাঁচটা সেটের। কেমন হয়েছে কিন্তু বলো। হ্যাঁ, তো চলো আপাতত কাজ বাজ সেরে নিই, প্রচুর কাজ রয়েছে দেখতেই পাচ্ছ। এই গুছান গাছান চলছে আমার আপাতত। এই চলতে চলতে কাজ করতে করতেই আবার একটু ব্লগটা নিয়ে আসলাম, দেখি তোমাদের সাথে কথা বলে নিই। তো সমস্ত কাজ বাজ আমার ঘরে কমপ্লিট। চলো এবার তোমাদেরকে আমি আমার ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ ঘর ঝেড়েছি পর থেকে তোমাদেরকে আমি কিন্তু আমার ঘর দেখাইনি, তাই ভাবলাম চলো আজকে একটু তোমাদেরকে আমার ঘরটা পুরো দেখিয়ে দিই, কীভাবে কি ঘরটা গুছালাম, কি গন্ডগোলটা করলাম, চলো দেখানো যাক। তো এই যে এখানে তো নর্মালি আলমারি যেরকম থাকে রয়েছে, এখানে শোকেসটা রয়েছে, আর এই যে বক্স আলনা এখানে রয়েছে, আর এই যে আমার ড্রেসিং টেবিলটা এখানটাতে রয়েছে, পুরো সেট করে দিয়েছি। আর তোমরা একটু দেখে বলো ফুলদানিটা আমার এখানে ঠিক লাগছে কিনা, কারণ এই যে ফুলদানিটা কিন্তু আমি ওখান থেকে আমি এখানে এনে দিয়েছি, কারণ এই জায়গাটা না বেশ গ্যাপ ছিল, তাই ভাবলাম গ্যাপের জায়গাটা কিছু একটাতে ভরা যায়, এইটুকুনি জায়গায় কী বা রাখা যায়, তো আমি ওই জন্য এই জায়গাটাতে আমি ফুলদানিটা রেখে দিলাম। তো এই যে আমি দেখে নাও। আর এই যে আমার ঘরটা দেখো, বিছানা বেড কাভারটা, ওই কুশনগুলো আমি ইমোজিগুলোকে ছিল অনেকদিন ধরেই, তোমার দাদা বললো বার করে দেবো, আর কতদিন এভাবে রেখে দেবা, রেখে রেখে তো নষ্ট হয়ে যাচ্ছে, তো ওগুলোকে আমি ওখানে লাইন দিয়ে রেখে দিয়েছি। আর আমার টেডিগুলো তো এখানে ছিল জানোই। আর এই ফুলগুলো কিনেছি, কিনে এই যে ফুলগুলো ওই আগের ফুলগুলো আমি চেঞ্জ করে দিলাম, করে এই ফুল আর এই কুশন কভারগুলো আপাতত এগুলো পরানো রয়েছে, এগুলো থাকুক, আবার পরে এগুলো চেঞ্জ করে দেবো, করে যে নতুন যেগুলো আছে পুজোর আগে ওই নতুনগুলো পাতবো। তো আপাতত এই যে এই ফুলদানিগুলো এখানটা রয়েছে। আর এই কুলারটাকে আমি এইখানটাতে এই জায়গাটা সেট করে দিলাম কুলারটাকে, কারণ এখন তো কুলার লাগবে না, এখানে জাস্ট একটা কভার করিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে। আর এই যে টি টেবিলটা প্রথমে আলমারির উপর তুলে দিয়েছিলাম, তারপরে আমি আমার পাশের বাড়ি একটা দিদি মিলে দুজনে প্ল্যান করলাম দেখা যাক এখানটাতে রাখা যায় কিনা। তো কি করবো, এখানটাতে কিন্তু টি টেবিলটাকে রেখে স্ট্যান্ড ফ্যানটাকে আমি আপাতত দরজার পিছনে এইভাবে রেখে দিয়েছি, কারণ স্ট্যান্ড ফ্যানটা কিন্তু ছিল এখানটাতে। তো এখান থেকে স্ট্যান্ড ফ্যানটাকে আমি এখানে রেখে দিলাম, এখানটা কভার পরিয়ে দেবো স্ট্যান্ড ফ্যানে, তো ঝামেলা শেষ। আর এই যে এইটা কিন্তু নতুন, তোমাদেরকে আগের দিনই দেখার তোমার দেখছিল, তোমার দাদা কিন্তু লাগাচ্ছিল। তো এই যে জানলায় কিন্তু আমি এটা লাগিয়ে নিয়েছি, এই জানলাতে আর ওই জানলাতে সেম আমার লাগানো, আগে এটাতে লাগানো ছিল বাট এটাতে লাগানো ছিল না, তো এটাতে আমি লাগিয়ে নিলাম। তো এবার তোমরা বলো আমার ঘর গুছানোটা তোমাদের কেরম লাগছে, ঠিকঠাক আছে তো ঘর গুছানোটা? তো তোমরাই দেখে বলো, কোথাও কোনো যদি প্রবলেম হয় বা কোনো ঘরের কোনো জিনিস যদি এদিক ওদিক করার হয় সেটা কিন্তু তোমরা বলতে পারো, দিদি এইটা এরম আছে, এটা এরম করলে বেটার হতো, তো বলতে পারো, ঠিক আছে। কারণ আমার ঘরে আর কিচ্ছু রাখার মতন বা কেনার ইচ্ছা থাকলেও রাখার কোনো উপায় নেই, কারণ আমার খুব ইচ্ছাটা ওয়াশিং মেশিন নেওয়ার, বাট আমার ঘরে একটু আর সেই জায়গা নেই। আর ড্রেসিং টেবিলটা কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি, দেখে বলো কেমন হয়েছে ড্রেসিং টেবিলটা, ঠিক আছে। মোটামুটি একটা গুছগাছ করেছি আমি ড্রেসিং টেবিলের মধ্যে, দাঁড়াও, মোটামুটি একটা গুছগাছ করেছি। তো এই যে আমার এই সমস্ত জিনিসগুলো আমি আপাতত এখানে আপাতত রেখেছি, বাকি পরেরটা পরে গুছাবো। আর এই যে আয়নাতেও এখানে কিছু ক্লিপ আর নেল পলিশ টলিশগুলো এগুলো আপাতত আমি এখানটাতে রেখেছি, কারণ আমার শোকেসে বহুত জায়গা আছে তোমরা জানো। তো আপাতত আমি এখানে এই জিনিসগুলো দিয়েই গুছিয়ে রেখেছি। আর ড্রয়ারটাতে এই কটা চিরুনি ফিরুনিগুলো রাখলাম। আর এখানে রয়েছে আমার সমস্ত পার্লারের জিনিস, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই যে এখানটাতে আমি আমার পার্লারের সমস্ত বিউটিশিয়ানের কিছু জিনিসপত্র, জেল ফেল, এই মেশিনপত্রগুলো আমি এগুলো সব এর মধ্যে, পার্লারের যত জিনিসপত্রগুলো আছে এগুলো সব আমি এই কভারটার মধ্যে রেখে দিলাম, ঠিক আছে। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, এই যে আমি <laughs> সত্যি খুব খুশি আমি, যেহেতু এতদিন বাদে একটা জিনিস কিনতে পেরেছি ঘরের জন্য, কারণ হয়ে আর ওঠে না, ঘরে কোথায় রাখবো কোথায় রাখবো জায়গাও খুঁজে পাই না, এই জন্য একটা সমস্যা আমার হতোই। তো যাই হোক, আমার এই জায়গাটা ওই দেয়ালের ওই রং এ করতে গিয়ে <laughs> এটাই হয়ে গেল। তো আপাতত তোমাদেরকে এটাই আমার দেখানোর ছিল। আর ফুলদানিটা কিন্তু আমি বারবার বলছি এখানটা রাখলাম, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আপাতত এই যে আমার ঘর এরকমই আছে গুছানো গাছানো। তো তোমাদের পুরো ভিডিওটাই আমি দিলাম, কেমন লাগলো, কারণ ঘর ছাড়ার পর আমি এখনো দেখাতে পারিনি যে ঘরে কি কেমন সাজিয়েছি গুছিয়েছি, তো এটা তোমাদেরকে জন্য দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি, তাই সবাইকে বলে দিচ্ছি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। Love you all, tata.